ওরা জানে না খাজা বাবার দরগাহে হাত দিলে ভারত টুকরা টুকরা হয়ে যাবে। কি কথা কন না কেন? বিশ্বাস আসেনি? আল্লাহর ওলিকে পরীক্ষা করার জন্য এই লোকগুলি, দুষ্ট লোকগুলি মহিলাকে নিয়োগ দিল, পয়সার প্রলোভন দেখাইল। এক পতিতা বেহায়া নারী, এই নারী পয়সার লোভে পড়ে ওই যুবকের সঙ্গে জেনা করার জন্য। একদিন রাত্রিবেলা বৃষ্টি নামা শুরু হয়ে গেল। চিন্তা করল আজই সুযোগ, এই সুযোগেই তার কাছে যেতে হবে। খানকার দরজার টুকা লাগায় বলল, হে আল্লাহর বান্দা, দরজা খোলেন। বলে কে আপনি? বলে আমি একজন নারী, বিপদগ্রস্ত, বিপদে পড়ে আপনার খানকার দরজার সামনে আসছি। বলি এত রাত্রি? বলে হ্যাঁ, বৃষ্টির রাতে আমি পথ হারিয়ে ফেলছি, আমি বিপদগ্রস্ত, সাহায্য যদি না করেন তাহলে একজন নারীর জীবন নষ্ট হবে। ওই মহিলাকে সাহায্য করার জন্য যুবক সৎ মনে দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পরে এই যুবক মহিলাকে তার খানকার ভিতরে পর্দা টানাইয়া আলাদা ব্যবস্থা করে দিয়ে বলল, আপনি ভিতরে থাকেন, সকালবেলা বৃষ্টি থেমে যাওয়ার পরে আপনি চলে যাবেন সূর্য ওঠার পরে। মহিলার মনে তো ভিন্ন চিন্তা। আল্লাহর ওলি যুবক নামাজে দাঁড়ায় গেল, নামাজ পড়তেছে। এমন সময় মেয়েটা তার আসল রূপ প্রকাশ করার জন্য অর্ধ উলঙ্গ হয়ে অঙ্গভঙ্গি দিয়ে এই যুবকের সামনে আস্তে করে দাঁড়ায় গেল। বারে বারে অঙ্গভঙ্গি দেয়। যুবক নামাজের মধ্যে তার মনটা ওই যুবতীর নারীর দিকে চলে যাচ্ছে বারবার, কারণ সে তো যুবক, অন্তরটা ওইদিকে লোভ দিয়ে দিচ্ছে, শয়তান বারবার ধোঁকা দিচ্ছে। যুবক চিন্তা করলো সর্বনাশ, যেই মহিলারে ঘরের মধ্যে আনলাম বাঁচানোর জন্য, সে কিনা আমার জীবন নষ্ট করার জন্য আজ আসছে। আমি যদি এই মহিলার প্রেমে পড়ে জেনার মধ্যে যদি উদ্বুদ্ধ হয়ে যায় তাহলে আমার জীবন সর্বনাশ হয়ে যাবে। যুবক চিন্তা করলো, হায় হায়, অতল গহ্বরে জাহান্নামের মধ্যে পোড়া লাগবে। চিন্তা করিয়া যুবক তার মনকে, নফসকে ডাক দে, বলে নফস রে, তুই তো বারবার আমাকে ঘুরিয়ে দিচ্ছিস জেনা করার জন্য, জাহান্নামের আগুনে পোড়ার আগে আগে দেখ তুই দুনিয়ার আগুনে পুড়িয়া দুনিয়ার আগুনের স্বাদ কেমন। এই কথা বলার পরে ওই যুবকটা তখন নিজের আঙ্গুলটা আস্তে করে আগুনের মধ্যে, তার প্রদীপের মধ্যে ঢুকাই দিল। আগুন জ্বলতে লাগলো, আঙ্গুলটাও পুড়তে লাগলো। এইভাবে প্রথম আঙ্গুল পোড়াই আবার নামাজে দাঁড়ায় গেল।
মনটা ঘুরে গেল, আবার ওই নারীটা অঙ্গভঙ্গি দেয়, যুবকের মন ওই দিকে আবার ছুটে যেতে লাগলো। আবার আর একটা আঙ্গুল আগুনের মধ্য দিয়ে পুড়িয়ে ফেললো। আবার পোড়ানোর পরে আবার মেয়েটা অঙ্গভঙ্গি দেয়, যুবক মন তো বারবার ওই জেনার দিকে তার মন ঘুরে যেতে লাগলো, আবার আঙ্গুলটা আর একটা ঢুকাই দিল। এইভাবে সারা রাত্র ভরে জেনা থেকে বাঁচার জন্য ওই যুবক আল্লাহর ওলি তার হাতের 10টা আঙ্গুল আগুন দিয়ে পোড়ায় ফেললো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আমরা জীবন দিব কিন্তু বেঈমানদের কাছে ঈমান দেব না। কথা বলেন ঠিক না বেঠিক? বাতিলের সাথে কোনো আপোষ হতে পারে না, মিথ্যার কাছে কখনো মাথা নত হতে পারে না। আল্লাহর ওলির মুরিদ সন্তানেরা খুব মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন। হাজিরিন, এই যুবক 10টা আঙ্গুল পুড়িয়ে ফেলল। আল্লাহ তাকে মহিলা থেকে বাঁচানোর জন্য মেয়েটা স্টক করে আল্লাহ তার জান কবজ করাইলো। জান কবজ হয়ে যাওয়ার পরে মেয়েটা যখন খানকার ভিতরে মারা গেল, তখন ওই যে বখেটে লোকগুলি তারা চিন্তা করলো মেয়েটা তো মরে গেছে, এখন তারে ফাঁসানোর জন্য আরেকটা বুদ্ধি করলো। রাষ্ট্রের সৈন্যবাহিনী রাজার সৈন্যদেরকে ডেকে এনে বলল, দেখো এই খানকার ভিতরে একটা মেয়ে মারা গেছে, ওই যুবকটা এই মেয়েটাকে ধর্ষণ করে হত্যা করে ফেলছে, এই ঘটনা গোপনে চাপা দেওয়ার জন্য মেয়েটাকে মেরে ফেলে দিচ্ছে। পড়ছে না আর এক বিপদে, নতুন বিপদ। আল্লাহ তার অলিদেরকে পরীক্ষা করে। রেজভী হুজুরকে ভৈরবের নদীর মধ্যে ফেলে দেওয়ার পরে 45 ঘন্টা পরে আল্লাহ ভাষায় উঠাইছে। এই কথা কর না কেন, জোরে বলেন, বুঝতে হবে। হাজিরিন খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। আজ আল্লাহর বান্দাকে আল্লাহ নতুন করে বিপদের মধ্যে ফেলে দিলেন। রাজার সৈন্যরা তাকে ধরে নিয়ে গেল, রাজ দরবারে বিচার বসবে। রাজা ডাক দিয়ে বলল, যুবক, তোমার খানকার ভিতরে সে মার্ডার হয়েছে, মারা গেছে, মৃত্যু হলো খানকার ভিতরে। লোকেরা বলতেছে তুমি তাকে দর্শন করেছো এবং হত্যা করে ফেলছো ধামাচাপা দেওয়ার জন্য। আমি রাজা, আমি জানি তুমি বুজুর্গ, কিন্তু যুবক শোনো, বিচারক সব সময় বিচার করার জন্য তিনি সাক্ষী তলব, সাক্ষীর মাধ্যমে তিনি বিচার করেন। যার কাছে সাক্ষীর ওজন যত বিরাট, তার পক্ষে বিচার চলে যাবে। মহিলা মারা গেছে এটা সত্য, তোমার খানকার মধ্যে মারা গেছে এটা সত্য। যুবক রে, আমি জানি তুমি বুজুর্গ, আমি এটাও জানি তুমি হত্যা করো নাই, কিন্তু জানা সত্ত্বেও তোমার পক্ষে কোনো সাক্ষী না থাকায় আমি তোমার বিরুদ্ধে রায় দিলাম মৃত্যুদণ্ড। যুবক ডাক দিয়ে বলতেছে, বাচ্চা, মৃত্যুদণ্ড আপনি আমাকে দিয়েছেন, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু আমার কি একটু সময় দেওয়া যাবে? বলে কি সময় চাও? বলে আমি দুরাকাত নামাজ পড়ে আমি আমার মালিকের সাথে একটু কথা বলতে চাই। একসাথে বলবেন কি মারহাবা? ওই জমানার উম্মত থেকে এই জমানার উম্মতের পাওয়ার 70 গুণ। কত গুণ? তারা যদি আল্লাহর সাথে কথা বলতে পারে, তাহলে এই জমানার ওলিরা আমার আল্লাহর সাথে কথা বলে। মনোযোগ দিবেন। যুবক আল্লাহর ওলি ওযু করে দুরাকাত নামাজে দাঁড়ায় গেলেন। কোরআনে আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদার, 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 তুমি আমি আল্লাহর সাহায্য নাও। প্রথম পদ্ধতি সবর, দ্বিতীয় পদ্ধতির নাম সালাত। নামাজের মাধ্যমে তুমি আমি আল্লাহর সাহায্য নাও। এবার আজকে ওরা কারা যারা নামাজের পরে দোয়া মানে না? যারা নামাজের পরে দোয়া মানে না, মূলত তারা আল্লাহর quran মানে না। যারা quran মানে না, আমরা তাদের সাথে দোস্ত করতে পারি না।
তাদের সাথে বন্ধুত্ব হতে পারে? আচ্ছা বলেন তো, একটা লোককে আপনি খুব আদর করেন, খাওয়ান, খরচা করেন, এখন সে আপনি মরে গেল, দোয়া করলো, তো তার সাথে বন্ধুত্ব করে লাভ কি? হ্যাঁ, তো হেতরে খাওয়ানো সেটা তো কুত্তা খাওয়ানো বালা। কেউ কথা কন না, আস্তে আস্তে কইতেছেন যে আপনারা চুপচাপ রয়েছেন, ঘুম টুম দিলেন নি? উঠেন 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 উঠেন। কথা কি খারাপ কইছিনি? বাড়ির কুত্তা খাওয়ানি বালা, হ্যাঁ তার লাগে দুষ্টুমি করে লাভ কি? যে আমার মরার পরে দোয়া করতো না, হ্যাঁ তার সাথে দুষ্টুমি করে আমার তো লাভ নাই। বিফল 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 বিফল। এ ভাই খুব মনোযোগ দিবেন, যে দোয়া মানে দোয়া করে দুষ্ট তো তার সাথেই হওয়া দরকার, কারণ আমি জানি আমার মরার পরে তারা দোয়া করবে। একটা কথা মনে রাখবেন, তরিকতপন্থী যারা, তারা ভাইরা, তরিকতের ভাইরা মারা যাওয়ার পরে তারা দোয়া করে। মাহফিলে দোয়া হয়, মিলাদে দোয়া হয়, ফাতিহায় দোয়া হয়, quran খতমে দোয়া হয়, কবর জিয়ারতে দোয়া হয়, শুধু দোয়া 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 দোয়া। আর যেটা দোয়া মানে না, কবরে দিয়ে চলে আসে, কয় যা করার তা ওর জীবনে হবে, দোয়া আর চলে না গো, চলে না। এটার সাথে দুষ্টমি করে কোনো লাভ নাই। খাও দুষ্টমি, বেহুদে খাওয়াবে। এক কুমিল্লার মুসলমান মনোযোগ দিবেন, আল্লাহর বান্দা দুরাকাত নফল নামাজ পড়ার পরে খুদার দরবারে হাত বাড়ায় দিয়ে বলেন, হে রব, আমি জানি আমি তো জেনাও করি নাই, ওই মেয়েটাকে মারিও নাই, আল্লাহ আমার তো বিশ্বাস আমি যেটা অপরাধ করি নাই অবশ্যই তুমি আমাকে সেই অপরাধের শাস্তিও তুমি আমাকে দিবা না। আল্লাহ মৃত্যুকে ভয় পাচ্ছি না, আমি মারা যাব তাতে আমার কোনো চিন্তা নাই, কারণ আজ হলেও মরব, কাল হলেও মরব, ফাঁসির কাশিতে ঝুলেও মরব, সাপের কামড়েও মরব, রোগেও মরব, শোকেও মরব, আজও তো কাল মরবই। রব্বুল আলামিন মৃত্যু নিয়ে আমার কোনো চিন্তা নাই, কিন্তু চিন্তা আমার একটা, আমি এই সময় যদি মারা যাই তাহলে আলেম আবেদ অলিদের কলঙ্ক হয়ে যাবে, কারণ আমি বুজুর্গ, আর লোকেরা বলবে এই লোকটা ভণ্ড, সে জেনা করে একজন নারীকে হত্যা করে ফেলছে। রব্বুল আলামিন আমারে কোনো আবেদ আলেম অলির কলঙ্ক বানায়ও না আল্লাহ। আল্লাহ আমারে কোনো আলেম আবেদ অলির কলঙ্ক বানাইও না আল্লাহ। আল্লাহর দরবারে দোয়া করতে লাগলো, কথা বলতে লাগলো আমার মালিকের সাথে। আমার মালিক আমার আল্লাহর সাথে সাথে দোয়া কবুল করে নিলেন। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। কবুল করার সঙ্গে সঙ্গে ওই মেয়েটা জিন্দা হয়ে গেল। কি হয়ে গেল? জিন্দা হয়ে গেল। আগের যুগের অলিদের কারণে যদি মরা মানুষ জিন্দা হয়ে যায়, তাহলে এই যুগের অলিদের কারণেও মরা মানুষ জিন্দা হবে। তাদের সম্মান বাঁচানোর জন্য আমার আল্লাহ মরারে জিন্দা বানাবে, অতএব রাজারে ফকির বানাবে, ফকিরকে রাজা বানাবে। আল্লাহর অলিদের গায়ে যারা হাত দিতে চায়, আল্লাহর অলিদের দরবার মাজার যারা ভাঙতে চায়, তাদের জন্য আগামীর বিরাট বড় অশনি সংকেত, কপালে শনি লেগে যাবে। কথা কন না কেন, ঠিক কিনা? কপালে কি লাগবে? শনি লেগে যাবে। ধরছে না, বুঝে লাগছে। কিরে তুই ঘুমাইস নে? বাপরে বাপ, কত বাজে? 1:30 বেজে গেছে, এখনো ঘুমায় না। মুসল্লি খুব কড়া। ওরা আগামীকাল ওরাই থাকবে, আমরা চলে যাব। ওরাই পতাকা নিয়ে, ওরাই জমিনে সুন্নিয়তের ঝান্ডা নিয়ে থাকবে, আমরা কবরে চলে যাব। কথা কোন ঠিক কিনা? আগের যুগের ওলির ইজ্জত বাঁচানোর জন্য যদি আল্লাহ মরা জিন্দা বানায়, একসাথে বলুন আল্লাহু আকবার। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হুজুর আপনি বলে দেন, তামাম মুলকের মালিক আমি আল্লাহ, আমি যাকে খুশি তাকে মুলকের মালিক বানাই, রাজত্ব দিয়ে দেই, যার কাছ থেকে খুশি আমি আল্লাহ রাজত্ব ছিনাইয়া নেই।
এই জন্য খাজা বাবা আজমিরি দিল্লির মসনদে বসেন নাই, কারণ জানে এই মসনদ তো চিরদিনের জন্য না। তিনি আল্লাহ এবং তার রসুলের প্রেমের মসনদে বসলেন, যার কারণে আজকে কোটি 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 মানুষ 800-900 বছর ধরে ওনার মাজারে এখনো জিয়ারত চলে। কি কথা কন না কেন? ভারতের উগ্রবাদী সন্ত্রাসী হিন্দু গোষ্ঠী তারা বলল, খাজা বাবার মাজারে আগে মন্দির ছিল, আমরা মাজার ভাঙ্গে মন্দির বানাবো। ওরা হাজার চেষ্টা, ওরা জানে না ওদের 14 গোষ্ঠী খাজা বাবার সাথে যুদ্ধ করে পারে নাই। এক কথা কন না কেন জোরে বলে? বাংলাদেশের মসজিদের কাছ থেকে ওরা শিখছে, এটা দেখছে বাংলাদেশে ভেঙে ফেলে দেয়, তা আমরা এটা ভাঙি। ওরা জানে না খাজা বাবার দরগাহে হাত দিলে ভারত টুকরা টুকরা হয়ে যাবে। কি কথা কন না কেন? বিশ্বাস আসেনি? ভারত টুকরা টুকরা হয়ে যাবে, ভারত টুকরা টুকরা হবে, ওরা জানে না। ওরা কোথায় হাত দিতে চায়। এরা নতুন নতুন ফেসবুকের হিন্দু, নতুন নতুন ফেসবুকের হিন্দু, ফেসবুক থেকে হিন্দু হয়েছে আর কি, বুঝে নাই, বুঝবেন একটু রক্ত মনে হয় গরম হয়েছে আর কি, বেশি বুঝতেছে না কোথায় হাত দিবার চায়। 850 বছরে কেউ সাহস করে নাই যা কোনোদিন, কি কথা কন না কেন? 850 বছরে কেউ কোনোদিন সাহসই করে না। ওরা সাহস করবার চায়, ল্যাংটা ফ্যাংটা আজরে বাজিরে কিছু। শুনিয়া যান সুন্নি মুসলমান, সেই জমানার ওলির ইজ্জত বাঁচানোর জন্য আল্লাহ মরাকে জিন্দা বানাই দিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। এই জমানার ওলির ইজ্জত বাঁচানোর জন্য আল্লাহ রাজত্ব ধ্বংস করে দেবেন। কথা বলেন, কথা বলেন। রাজত্ব ছিনিয়ে নেবেন। কথা কন না কেন? অপমান অপদস্থ আল্লাহ করাবেন, কোন চিন্তার কারণ। জিন্দা হয়ে গেল মহিলা, জিন্দা হয়ে মহিলা কথা বলা শুরু করলো, শোনো, তোমরা যাকে আজকে অপরাধী ভাবতেছ, এই যুবক আল্লাহর ওলি আমাকে হত্যা করেই নাই, আমার সাথে জেনাও করে নাই, বরং আমার বাহানা থেকে বাঁচার জন্য তার 10টা আঙ্গুল সে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে দিয়েছে। তার আঙ্গুলের দিকে তাকাও, সে 10টা আঙ্গুল পুড়াইয়া আমার খপ্পর থেকে, জেনা থেকে নিজেকে হেফাজত করেছে।
এই কথা বলে মহিলা আবার মৃত্যু কোলে ঢলে পড়ল। বাদশা দৌড়ায় এসে দেখলো, হা, 10টা আঙ্গুল তার আগুন দিয়ে পোড়ানো আছে। বাদশা বলল, হুজুর ক্ষমা করে দেন, ভুল হয়ে গেছে আমাদের, ক্ষমা করে দেন, আপনি নির্দোষ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বলেন ওলিদের ইজ্জতের মালিককে? মান আদালি ওয়ালিয়ান, মান আদালি ওয়ালিয়ান, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি করে, আমার আল্লাহ তার সাথে যুদ্ধ করে। আল্লাহর ওলিদের সাথে যারা দুশমনি করে, আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ করে। কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লাহর ওলিদের সাথে যারা যুদ্ধ করবে, আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ করবে। কপাল নসিব এমন পুরা পূর্বে যেই পুরার আর বাপ মা নাই। কথা ক্লিয়ার, কোনো ভেজাল টেজাল নাই। জমিন আল্লাহর ওলিদের, কিয়ামত পর্যন্ত জমিন আল্লাহর ওলি ঠিকই থাকবে। কারণ ওলি না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওলি না থাকলে পৃথিবী ধ্বংস হবে। কিয়ামত পর্যন্ত জমিনে ওলি থাকবে, ওলি শূন্য হবে না। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। কুমিল্লার মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যাবেন। বলছিলাম ঈমানের কথা, ঈমান। আল্লাহ বললেন, হাবিব আমার আয়াত সমূহ আপনি তেলাওয়াত করে শোনাবেন। আরো একটা কাজ আপনাকে দিলাম, আয়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। আপনি উম্মতকে পবিত্র বানাবেন। আচ্ছা বলেন, রসুল যদি, নবীর আব্বা আম্মা যদি কাফের হয়, তাহলে আব্বা আম্মা কাফের হইলে আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, প্রত্যেক মুসলমান মুশরিকরা হলো নাপাক। তাহলে আমার নবী হলো পাক, নবীজির আব্বা আম্মা দুজন নাপাক হয়ে যাবে। আর আমার নবীকে কোনোদিন আমার আল্লাহ নাপাকির মাধ্যমে দুনিয়াতে আনে নাই, কারণ নবী নিজে পাক, আল্লাহ পাকের মাধ্যমে নবীকে নিয়ে আসছে, পাক বাবা মার মাধ্যমে আল্লাহ পৃথিবীতে আনছে। অতএব রসুলের আব্বা আম্মাকে যারা নাপাক বলবে, কাফের বলবে, ওরা এই জমানার ইহুদিদের দালাল। কোন সন্দেহ? সন্দেহ হতে পারে? এরকম বহু নাফরমান বাংলাদেশে জন্ম হয়েছে, বহু নাফরমান হয়েছে। শোনেন, টাকার জোর তো খুব মারাত্মক জোর, কথা ঠিক আছে না? মধ্যপ্রাচ্য থেকে তেল বেচার টাকা আসে তো, কসকসা টাকা। এরকম বহু জনের ইমান নষ্ট হচ্ছে। আহা, আমাদের দেশে কত যুবক বিপদগামী হয়ে যাচ্ছে নিজের অজান্তে। আচ্ছা বলেন তো, একজন মুসলমান কাবা শরীফের গিলাফ দিয়েও যদি তার কবর দেওয়া হয়, আর সে মৃত্যুর সময় কবরে যাওয়ার সময় বিশ্বাস করে গেল রসুলের আব্বা আম্মা কাফের, লাভ হবে ভাই? ইসলামের প্রথম মুজাদ্দিদ, দেখেন পৃথিবীর সব মুজাদ্দিদদের কিন্তু একই আকীদা। একসাথে বলবেন আল্লাহু আকবার। পৃথিবীর যত মুজাদ্দিদ আসছে সবারই একই মানহাজ, একই আকীদা। ইসলামের প্রথম মুজাদ্দিদ, তার নাম ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু, যাকে ইসলামের দ্বিতীয় ওমর বলা হয়। আল্লামা ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রাদিয়াল্লাহু আনহু, তিনি নবম শতাব্দীর মুজাদ্দিদ। একসাথে বলবেন না মারহাবা? তিনি একটা কিতাব লিখছে আল হাবি লিল ফতোয়া, আল মুজাল্লাদুস সানি, একটা অধ্যায় করেছেন মাসালিকুল হুনাফা বিওয়ালিদাইল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর পিতামাতা দুইজন জান্নাতি, এই ব্যাপারে তিনি একটা রেসালা করছেন। এটা আমি অনেকবার তেলাওয়াত করছি, অনেকবার পড়ছি। এই রেসালার মধ্যে তিনি একটা ঘটনা লেখেন। ইসলামের প্রথম মুজাদ্দিদ তিনি ওমর ইবনে আব্দুল আজিজ, উনার একজন গভর্নরকে তিনি তলব করেছেন। গভর্নরকে ডেকে এনে বললেন, গভর্নর তুমি বলো, মুসলমানদের গুরুত্বপূর্ণ পদে একজন কাফেরকে তুমি কেন নিয়োগ দিলা? গভর্নর বলল, আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে মাফ করে দেন, আমি একজন